আয়লার পর থেকে বাঁধ বাঁধার জন্য বামফ্রন্টের সরকার তখন টাকার সংস্থান করে সমস্ত ব্যবস্থা হলো, কিছু কাজ বামফ্রন্ট সরকার থাকাকালীন করে যেতে পারলো, তারপর আর কিচ্ছু হলো না, টাকাগুলো ফেরত চলে গেল এবং অসহায় অবস্থার মধ্যে মানুষ, অসহায় অবস্থার মধ্যে যারা সুন্দরবনে যাতায়াত করেন, আমরা সবাই জানি যে আয়লার সেই বাঁধ যেখানে বামফ্রন্ট বেঁধে গেছিল সেইখানে মানুষ খানিকটা নিশ্চিন্ত আছেন, বাকি সব জায়গাতে বিপন্ন। আজ সকাল থেকে সেই একই চেহারা, বাঁধের ওপরে এলাকার মানুষ, গ্রামবাসী, পুরুষ মহিলা নির্বিশেষে তারা মিলিয়ে বাঁধ বেঁধে কোনোভাবে রক্ষা পাবার চেষ্টা করছেন। কোথায় সরকার? কোথায় সেচ দপ্তর? কোথায় ব্যবস্থাপনা? ফ্লাড শেল্টারগুলোর হাল খুব খারাপ। বিভিন্ন সংস্থা তাদের মতো করে স্কুল টুল খুলে রক্ষা করার মতো ব্যবস্থা করছেন। প্রকৃতি, সেখানে সরকার যখন অপদার্থতা করছে তখন কার্যত মানুষ নিজে এবং তার পরিষদের বাঁচাবার মতন করে একটা চেষ্টা করে যাচ্ছেন। সবাই জানেন আমাদের কান্তি গাঙ্গুলি সহ আমাদের হোল টিম তারা গতকাল গিয়ে সুন্দরবনে পৌঁছে গেছেন।